হঠাৎ আমার মেসেঞ্জারে একটা মেসেজ আসলো, কেমন আছেন? অচেনা নাম্বার, আমি রিপ্লাই দিইনি। তারপর দিন আবারও আসলো, কেমন আছেন, উত্তর দিচ্ছেন না কেন? যাই হোক, তার উত্তরটা দিলাম, ভালো আছি, আপনাকে তো আমি চিনি না, শুধু কেন মেসেজ দিচ্ছেন? তার রিপ্লাই আসলো, সঙ্গে সঙ্গেই রিপ্লাই দিল, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই, আপনাকে আমার ভালো লেগেছে, ধরতে পারেন আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। সেই কথার উত্তর আমি আর তাকে দেইনি। সে লিখেছে, সময় হলে জানিও। আমি তার কোনো কথার উত্তর দেইনি। এভাবে এক সপ্তাহ পর আমি মেসেঞ্জারে ঢুকি। এক সপ্তাহ লাইনে ছিলাম না এবং ইচ্ছাও ছিল না, ঢুকিও নি। এক সপ্তাহ পর ঢুকে দেখি তার 2000টা মেসেজ। তারপরে তার প্রতি একটু কেমন জানি মায়া হলো যে 2000 মেসেজ করেছে, চারটাখানি কথা না, কি করে এত ধৈর্য সহ্য কেমন মানুষটার, এক সপ্তাহে এতগুলা মেসেজ। তারপরে তার উত্তর আমি দিলাম, ঠিক আছে। সে সঙ্গে সঙ্গেই রিপ্লাই। মনে হলো সে আমার অপেক্ষায় ছিল, আমি কখন রিপ্লাই দেব। এটা দেখে আরও ভালো লেগে গেল। তার সাথে কথা হলো, মানে চ্যাট হচ্ছিল, ফোন দেয়নি, কথাই হচ্ছে। তারপরে বলল, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমার ছবি দেখে তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি অনেক মায়াবী, আমি সময় পেলে আমি তোমার প্রোফাইলটা দেখি, তুমি আমার ভালোবাসা, প্রথম এবং শেষ ভালোবাসা হয়ে থাকবে, আমি জানি তুমি আমাকে ফেরাতে পারবে না। তার কথাগুলো শুনে অবাক লাগছিল, কি করে কথাগুলো বলছে সে এতটা বিশ্বাস নিয়ে। তার কথা আমি আর ফেরাতে পারিনি। তার ব্যবহারে কথাবার্তায় তার প্রতি একটু মায়া হয়ে গেল। তার কথাতে আমি রাজি হয়ে গেলাম। আমিও কাউকে ভালোবাসতাম না। তার 2000 মেসেজটা দেখে এতটা অপেক্ষা করার সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়া, তার সবগুলো মিলে আমার মনটা সে কেড়ে নিল। আসলে মেয়েদের ভালোবাসা এমনই, টাকা পয়সা অত সম্পদ লাগে না, কেয়ারিং, ভালোবাসা, ধৈর্য, এটা মেয়েরা খুশি। সেটা আমি সেই ছেলেটার মাঝে দেখতে পেলাম। তারপরে তার মাঝে আমার মাঝে হালকা পাতলা কথাবার্তা চলছে।
খুব সুন্দর দিন কাটছিল। খবর রাখছে, আমার প্রতিটা খবরই সে রাখে, কেমন আছি, কি খেয়েছি, আমাকে শাসনও করে, বেশি রাত অনলাইনে থাকবে না, মানে খুব ভালোভাবে চলাফেরা করবে, এই সেই, মানে যেভাবে মানুষের মন কাটতে হয় ঠিক সেভাবে সে আমার মনটা জয় করে নিল। এভাবে আমাদের দিন চলছে। আমি তাকে ভীষণ ভালোবাসি, অনেক ভালোবাসি। তাকে ছাড়া বাঁচাটা আমার কাছে সম্ভব না। আমি বাঁচলে তার সাথেই বাঁচতে চাই, এমন পর্যায়ে আমি চলে গেছি। সে একটু ফোন করতে দেরি করলে আমি পাগলের মতো হয়ে যেতাম। সে আমার মনটা এভাবেই জয় করে নিল। এভাবে আমাদের খুব সুন্দর দিন কাটছে, কথাবার্তা হচ্ছে দুজনের। আমরা বিয়ের প্ল্যানও করছি, আমরা বিয়ে করব, ঠিক আছে। এর মাঝে একদিন হঠাৎ সে রাতে আমাকে বলে, তুমি আমাকে খুব ভালোবাসো। আমি বললাম, হ্যাঁ, সন্দেহ আছে তোমার কোনো? বলো, কী করলে আর তুমি বুঝবে আমি তোমাকে কতটা ভালোবাসি চাই। বললো, আচ্ছা আমি যা বলবো তুমি রাখবে? আমি বললাম, হ্যাঁ, রাখবো না কেন, অবশ্যই রাখবো। তুমি আমার ভালোবাসা, তুমি আমার সব, ভবিষ্যতে তুমি আমার, তাহলে কেন রাখবো না বলো, কি এমন কথা বলবে? আমি বুঝতে পারিনি সে আমাকে কি বলবে, মাথায়ও ঢোকেনি। সে বলল, তোমার শরীরের কিছু অংশের ছবি আমাকে দেবে, স্পেশাল ছবিগুলো আমাকে দেবে। আমি স্তব্ধ হয়ে গেলাম তার কথা শুনে, এই কি তার চাওয়া? আমি বললাম, সম্ভব না, এটা কি করে, এটা কখনোই না, যা দেখার বিয়ের পরেই দেখবে, বিয়ের আগে এসব কথা আমাকে বলো না, কখনোই না। সে বলল, তুমি আমাকে সত্যিই ভালোবাসো না, বিশ্বাস করো না, এতে আমি বুঝতে পারলাম, ঠিক আছে, ওকে। এই কথাটা বলে সে ফোনটা রেখে দিল। আমি ফোন দিয়ে রিসিভ করে না, ধরে না, অনেক মেসেজ দিই, কোনো রিপ্লাই নেই। অনেক মেসেজ দেওয়ার, ফোন দেওয়ার পরে দুদিন আমি এভাবেই কাটালাম। আসলে ওর সাথে কথা না বললে, ও আমার সাথে কথা না বললে আমি থাকতে পারি না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, এমনটাই মনে হচ্ছিল। তারপরে ভাবলাম, ও আমাকে তো ভালোই বাসে, সত্যি ভালোবাসে, তাহলে ওর কথা আমি কেন ফেলবো? ও আমাকে অবিশ্বাস করছে, আমি ওকে ভালোবাসি কিনা। এই পরীক্ষা কেমন পরীক্ষা, আমার দেহের কিছু ছবি তাকে দিতে হবে, আমি তো ওরই, কেন এমন কথা বললো আমাকেও? ওর সাথে কথা না বলে আমার ভালো লাগছিল না, আমার ভীষণ কষ্ট হচ্ছিল। তারপরে মেসেজ করলাম, ঠিক আছে, তোমার কথাই রইল, এই বিশ্বাসের মর্যাদা তুমি রেখো, কখনো বেইমানি করো না। ও বলল, থাক, এত কথা বলে দিতে হবে না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, যেহেতু তোমাকে বিশ্বাস করো না, আমাকে আর ভালোবাসতে হবে না।
আমি বললাম, না, আমি তোমাকেই ভালোবাসি এবং তোমার সাথে আমার জীবনটা শেষ করতে চাই, এর বেশি কিছু না। ঠিক আছে, তার কথা আমি রাখলাম। তার কথা মতো কিছু আমার পার্সোনাল ছবি তাকে দিলাম। সে ভীষণ খুশি, সে অনেক প্রশংসা করতে লাগলো আমার। বেশ ভালোই কাটছিল আমাদের সম্পর্কটা। হঠাৎ সে আমার সাথে সম্পর্কটা বন্ধ করে দিল, কথা বন্ধ করে দিল, মেসেজ বন্ধ করে দিল এবং সব দিক থেকে আবার ব্লক করে দিল। আমি বুঝতে পারলাম না কেন এমন করলো। আমি তার ফোন নাম্বারে হাজারো ফোন দিই, সে ধরে না। সে নাম্বারটাও ব্লক করে দিল। আমি অন্য নাম্বার নিয়ে তাকে ফোন দিলাম, সে রিসিভ করলো। তখন বললাম, আমার অপরাধটা কি? সে তখন উত্তর দিল, তোমাকে আমার ভালো লাগে না, তোমাকে আমি চাই না, তুমি আমাকে ডিস্টার্ব করো না। আমি বললাম, আমি এটা মানি না, তুমি আমার সাথে বেইমানি করছো, আমি আইনের আশ্রয় নেব। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিশ্বাস করেছি, আমার অপরাধটা কোথায়? তোমার সব কথা আমি মেনেছি। তাহলে সে বলে, তোমাকে এখন আমার ভালো লাগে না, তোমার আমার পছন্দ না। ঠিক আছে। তারপরে বললো, তুমি যদি আইনের আশ্রয় নাও তাহলে তোমার যত পার্সোনাল ছবি আমাকে দিয়েছো সব আমি ভাইরাল করে দেবো এবং ইন্টারনেটে ছেড়ে দেবো। তখন আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার চোখের পানিতে আমার বুকটা ভেসে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি চিল্লায় কান্না করি। তখন আমি চুপ হয়ে আল্লাহর কাছে বিচার দিতে চাইলাম। বিচার দিলাম, আল্লাহ তুমি ওর পাপের শাস্তি ওকে দিও, আমি হয়তো ওকে ভালোবেসে বিশ্বাস করে ভুল করেছি, তুমি এর শাস্তি ওকে তুমি দিও। ঠিক আছে, আমার কোনো অপরাধ ছিল না, ওর ভালোবাসায় কি আমার অপরাধ ছিল? ও আমার সাথে কেন এই বেইমানি করলো? ও আমাকে এই কথা বলে রেখে দিল। আমি বেশি বাড়াবাড়ি করলে সে আমার ছবিগুলো নেটে ছেড়ে দেবে। আমি মান সম্মানের ভয়ে আর কিছু বললাম না, নিজে চুপসে গেলাম এবং চুপচাপ হয়ে গেলাম। কারোর সাথে ভালো করে কথাও বলতাম না, নিজেকে অসহায় মনে হতো। কি করলাম আমি? আসলে এইরকম ঘটনা অনেক মেয়ের জীবনে ঘটে। এরকম ভুল মানুষের সাথে কখনোই কথা বলবেন না, রং নাম্বারে নয়। সে আপনাকে যতই বলুক তুমি আমার ভালোবাসার পরীক্ষা দাও, তুমি আমাকে ভালোবাসো না, তোমার পার্সোনাল ছবি, ভুলেও কখনো ছবি দেবেন না, কখনোই খারাপ কোনো ভিডিওতে কথা বলবেন না। এগুলোতে আপনারই সমস্যা হবে। তারা তাদের ধান্দা হাসিল করে কেটে পড়বে, তখন বিপদে পড়বেন আপনি। তাই এই থেকে নিজেকে বিরত রাখুন এবং ভুল মানুষের সাথে কখনোই সম্পর্কে জড়াবেন না। এরকম কথাবার্তা বলে তাকে ছেড়ে দিন, জীবনে সুখী হবেন। আসলে এই গল্পটা এক আপুর স্টোরি থেকে নেওয়া।